শান্ত গ্রাম, নিঃশব্দ প্রেম। গ্রামের নাম ভাটিপাড়া। নিঃশব্দে চলা সময়ের মতোই শান্ত এই গ্রাম। চারপাশ জুড়ে সবুজ ধানক্ষেত, কাঁচা রাস্তা, পাখির ডাক আর মাঝে মাঝে নদীর ঢেউয়ের মৃদু শব্দ। বাতাস এখানে যেন এক প্রাচীন প্রহরীর মতো, যে কেবল শান্তি আর সরলতার গল্প জানে। এখানে সময় যেন একটু ধীরগতিতে চলে, শহরের ব্যস্ততা থেকে বহুদূরে। এই গ্রামে একটা মাত্র স্কুল, নদীর ধারে দাঁড়িয়ে থাকা ছোট্ট একটা দালান। স্কুল দালানটা যেন ভাটিপাড়ার নীরব শিক্ষাগুরু। সেখানেই কাজ করত রনি, স্কুলের অফিস সহকারী। তার কাজ শুধু দাপ্তরিক ফাইলে আটকে থাকত না, সে ছিল স্কুলের প্রায় সবকিছুর ভরসা। পুরনো বেঞ্চ মেরামত করা, টিউবওয়েলের হ্যান্ডেল ঠিক করে দেওয়া, এমনকি হেডস্যারের অনুপস্থিতিতে ঘণ্টা বাজানো, সবই রনি করত হাসি মুখে। রনি ছিল চুপচাপ, শান্ত স্বভাবের ছেলে। গায়ের রং একটু শ্যামলা, মুখে সবসময় হালকা হাসি। তার চোখে ছিল এক ধরনের সরলতা, যা ভাটিপাড়ার মাটির মতোই খাঁটি। লোকজনেরা বলত, রনিকে কখনো কারো বিরুদ্ধে উচ্চবাচ্য করতে বা খারাপ কথা বলতে দেখা যায়নি। তার সবচেয়ে বড় গুণ ছিল অন্যের উপকারে নিঃস্বার্থভাবে ঝাঁপিয়ে পড়া। স্কুলের কাজ শেষ করে কখনো বিদ্যুৎ অফিসে সাহায্য করত, সেখানকার ছোটখাটো হিসেব মেলাত। কখনো কারো বাড়ি গিয়ে বিদ্যুৎ বিল জমা নিত, যাতে গ্রামের বৃদ্ধ মানুষগুলোর কষ্ট না হয়। গরমে কারো গাছের নিচে বসে একটু পানি খেত, একগাল হাসি নিয়ে মুখে ধন্যবাদ বলে চলে যেত। সে ছিল ভাটিপাড়ার মানুষের কাছে ভরসার এক মৃদু আলো। আর জয়া গ্রামের চেয়ারম্যান প্রতাপশালী মফিজ সাহেবের একমাত্র মেয়ে। মফিজ সাহেবের দাপটে ভাটিপাড়ার সবাই একটু সমীহ করে চলত, কিন্তু জয়ার মনে ছিল ভিন্ন জগৎ। সে শহরের কলেজে পড়ে, আধুনিক শিক্ষায় আলোকিত এক তরুণী। কিন্তু সপ্তাহান্তে সে গ্রামে আসে, গ্রামের বাতাস তাকে টানে। চেহারায় তার এক অদ্ভুত আত্মবিশ্বাস, যা জন্মগত কৌলিন্যের নয়, বরং তার নিজস্ব মেধা ও সাহসের ফসল। চোখে তার এক ধরনের দৃষ্টি, যা কাউকে একবার তাকালেই থমকে যেতে হয়। সে দৃষ্টিতে ছিল শহরের বুদ্ধিমত্তা আর গ্রামের সারল্যের এক দুর্লভ মিশ্রণ। জয়া ছিল শহরের আধুনিকতা আর গ্রামের সরলতার মাঝখানে দাঁড়িয়ে থাকা এক আশ্চর্য মেয়ে। তার উপস্থিতি ভাটিপাড়ার সাধারণ জীবনে যেন এক ঝলক নতুন বাতাসের মতো ছিল। দ্বিতীয় অধ্যায়, গাছতলার প্রথম আলো ও রাতের অভিসার। গাছতলার সেই প্রথম দেখা ছিল যেন এক সিনেমার দৃশ্য। এক বিকেলে স্কুলের পেছনের পুরনো আমগাছটার নিচে বসে বই পড়ছিল জয়া। গাছটি ছিল বহু বছরের সাক্ষী, যার ঘন পাতার আড়ালে অনেক গল্প লুকিয়েছিল। জয়া তখন উইলিয়াম শেক্সপিয়ারের কোনো এক সনেট পড়ছিল, মন ডুবেছিল প্রেমের গভীরতায়। রনি পাশ দিয়ে যাচ্ছিল, হাতে কিছু পুরনো অফিসের খাতা। হেডস্যার তাকে বলেছিলেন খাতাগুলো আলমারিতে তুলে রাখতে। রনি ধীর পায়ে হাঁটছিল।
হঠাৎ বাতাসের এক ঝলক হাওয়া শুরু হল। আমগাছের পাতাগুলো সশব্দে উঠল কেঁপে। জয়ার হাত থেকে তার প্রিয় কবিতার খাতাটা উড়ে গিয়ে রনির পায়ের কাছে এসে পড়ল। রনি খাতাটি তুলে নিল। সে দেখল মলাটে হালকা নীল রঙের লতানো ডিজাইন। খাতা নিয়ে জয়ার কাছে গিয়ে বলল, এইটা আপনার পড়ার খাতা। জয়া মাথা তুলে তাকাল। তার চোখে সেই আত্মবিশ্বাসী দৃষ্টি। রনি সামান্য অপ্রস্তুত হল, কিন্তু সামলে নিল। জয়া একটু তাকিয়ে হেসে বলল, হ্যাঁ, ধন্যবাদ। সেই হাসিটা ছিল নির্ভেজাল, সামান্য চাপা। জয়ার দিকে বেশি তাকাতে সাহস পেল না রনি। খাতা দিয়ে সে দ্রুত চলে গেল, কিন্তু তার মনের ভেতর একটা নরম আলো জ্বলে উঠল জয়ার সেই মুচকি হাসিতে। রনির নিস্তরঙ্গ জীবনে সেই হাসিটা ছিল প্রথম ঢেউ। সেদিনের পর থেকেই রনি প্রায়ই স্কুলের পেছনে যায়, হয়তো মনে মনে আশা করে জয়ার দেখা পাবে। সে তার কাজের সময় বদলে দেয়, এমনকি দূর থেকেও একবার জয়ার জানালার দিকে তাকায়। রনি নিজে বুঝতে পারছিল না কেন তার মন বারবার একই পথে হেঁটে যায়। একদিন রাতে বিদ্যুৎ অফিস থেকে ফিরছিল রনি। তখন রাত প্রায় ১১টা। রাস্তা একদম ফাঁকা। নদীর ধারে বাঁশঝাড়ের পাশ দিয়ে হাঁটছে সে। বাঁশঝাড়ের ভেতরের পথটা ছিল গ্রামের একমাত্র শর্টকাট। হঠাৎ সে দেখে বাঁশঝাড়ের ভেতরে একটা ছোট্ট টর্চলাইটের আলো জ্বলছে। রনি থমকে দাঁড়ায়। তার বুকটা ধড়ফড় করে উঠল। হালকা বাতাসে পাতার খসখসে শব্দ হচ্ছে। রনি ভাবল, কোনো চোর ডাকাত হবে হয়তো। সে ফিরতে উদ্যত হল। তারপর শোনা যায় এক মেয়েলি কণ্ঠ, অত্যন্ত শান্ত কিন্তু দৃঢ়, রনি, ভয় পেয়েছ? রনি চমকে উঠে দেখে সাদা জামা পরা, খোলা চুলে জয়া দাঁড়িয়ে। হাতে তার সেই ছোট্ট বাতিটা, যার আলোয় জয়ার মুখটা যেন আরও মায়াবী লাগছিল। রনি অবাক হয়ে বলল, তুমি এখানে? এই রাতে? একা? জয়া মিষ্টি করে হেসে বলে, তুই তো প্রতিদিন এই রাস্তায় যাস, তোর সাথে দেখা করার জন্য আমি এই পথে অপেক্ষা করছিলাম। ভাবলাম আজ একটু দেখা হোক। সেই রাতে বাঁশঝাড়ের অন্ধকারে জয়ার সেই সাহস রনিকে এক নতুন পথের সন্ধান দিল। সেই থেকে ওদের দেখা শুরু হয় নিয়মিত। রাতের অন্ধকারে বাঁশঝাড়ের আবডালে দুটি ভিন্ন জগতের মানুষ কাছাকাছি আসতে থাকে। তারা একে অপরের কাছে তাদের স্বপ্ন, ভয় এবং গ্রামের মানুষের প্রতি তাদের অনুভূতি প্রকাশ করে। জয়ার শহরে কাটানো জীবন আর রনির গ্রামের সাধারণ জীবন সবকিছুই মিলেমিশে একাকার হতে থাকে তাদের কথোপকথনে। তৃতীয় অধ্যায়, হৃদয়ের গহীনে ও নির্মম বাস্তবতা। রনি আর জয়া বাঁশঝাড়ের ভেতর বসে থাকত। কখনো তারা হাসির গল্প বলত, কখনো চুপচাপ। তাদের মাঝে বাতি জ্বলত, বাতাস বইত, আর হৃদয়ের ভিতরে এক অজানা ভালোলাগা দুজনের মাঝে সেতু তৈরি করছিল। জয়ার উচ্চাকাঙ্ক্ষা, তার সাহিত্যের প্রতি ভালোবাসা আর রনির সরলতা, তার নিঃস্বার্থ জীবনবোধ দুজন দুজনকে মুগ্ধ করত।
একদিন তাদের নীরবতা ভাঙল রনি। সে দ্বিধা নিয়ে বলল, তুই তো আমার নাগালের বাইরের মানুষ জয়া। তুই চেয়ারম্যান সাহেবের মেয়ে, আমি স্কুলের সামান্য অফিস সহকারী। আমাদের এই সম্পর্ক হয়তো এক ভুল। তোর বাবা যদি জানে। রনির চোখে ছিল এক গভীর আশঙ্কা। জয়া হাতটা ওর হাতে রাখল। তার স্পর্শে রনির বুকটা কেঁপে উঠল। জয়া বলল, জানি, সমাজের চোখে আমরা বেমানান, কিন্তু আমি তোকে ভালোবেসেছি। তোর এই সরলতা, এই সাহস, এই নিঃস্বার্থ মন, আমি তোর ছাড়া থাকতে পারি না। তুই আমার শান্তি, তুই আমার নিজের। জয়ার কথাগুলো ছিল রনির জীবনের সবচেয়ে বড় আশ্বাস। রনি সেই রাতে জয়াকে গভীরভাবে জড়িয়ে ধরল, যেন সে আর তাকে কোনোদিন হারাতে দেবে না। তাদের ভালোবাসা যেন সেই বাঁশঝাড়ের প্রতিটি পাতার মর্মর ধ্বনিতে লেখা হয়ে গেল। কিন্তু সুখের সময় বেশিদিন স্থায়ী হল না। এক রাতে জয়ার মা বাইরে গিয়ে কিছু ফিসফিস আওয়াজ শুনে সন্দেহ করলেন। রাত বাড়লে প্রায়ই জয়াকে ঘরে পাওয়া যায় না, এই বিষয়টা তার চোখে পড়ে। পরের দিন সকালে জয়ার ঘরে শুরু হল কড়া নজরদারি। এক বিকেলে জয়াকে বন্দি করা হল। তার বাবার নির্দেশে তার মোবাইল কেড়ে নেওয়া হল, বাইরে যাওয়া বন্ধ। জয়ার ঘরের জানালার পর্দা নামিয়ে দেওয়া হল, যেন বাইরের পৃথিবী থেকে সে বিচ্ছিন্ন হয়ে যায়। জয়া যেন এক সোনার খাঁচায় বন্দি পাখি। রনি ৩ রাত দাঁড়িয়ে থাকল বাঁশঝাড়ে, বাতির আলো খুঁজে। তার মনে এক গভীর অস্থিরতা। সে ভাবল, জয়ার হয়তো জ্বর হয়েছে কিংবা কোনো সমস্যা। কিন্তু চতুর্থ রাতে তার অপেক্ষা শেষ হল এক কঠিন বাস্তবতায়। চেয়ারম্যান সাহেবের দুজন বিশ্বস্ত ছেলে এসে তাকে ধাক্কা দিয়ে বলল, চলে যা এখান থেকে। সাহেবের মেয়ের দিকে চোখ তুলিস না। তোর মতো রাস্তার ছেলের সাহস হয় কি করে? তারা রনিকে নির্দয়ভাবে মারল। রনিকে মেরে তাড়িয়ে দিল তারা। রনি সেদিন রাতে বাড়ি ফিরে একটুও কাঁদল না। তার চোখ দিয়ে এক ফোঁটা জলও পড়ল না। সে শুধু একবার আকাশের দিকে তাকিয়ে বলল, আল্লাহ, আমার জয়া যেন ভালো থাকে। আমি জানি ও আমাকে ভালোবাসে। তার নীরব বেদনা ছিল আকাশের তারার মতো উজ্জ্বল, কিন্তু একাকী। চতুর্থ অধ্যায়, বিচ্ছেদ ও অনন্ত অপেক্ষা। কিছুদিন পর এক দুপুরে রনি শুনল, জয়ার বিয়ে ঠিক হয়ে গেছে। শহরের এক ধনী ব্যবসায়ী তার বর। বিয়ের কথা পাকা হয়ে গেছে। তারিখ ঠিক হয়েছে মাসের শেষ সপ্তাহে। রনির কানে এই খবর যেন এক বজ্রপাত। সে তার সব কাজ ভুলে গেল। তার হাসিটা মুখ থেকে পুরোপুরি মুছে গেল। সেই রাতে রনি গেল বাঁশঝাড়ে। চাঁদের আলোয় পাতারা কাঁপছে। সে অন্ধকারের দিকে তাকিয়ে বলল, জয়া, আমি আসছি। তুই পালা। আমরা একসাথে থাকব। আমি তোকে কোথাও লুকিয়ে রাখব, তুই আর ভয় পাস না। সে আশা করেছিল জয়া হয়তো জানালা দিয়ে দেখছে, হয়তো কোনো উত্তর দেবে। কিন্তু পাতারা ছাড়া কেউ কিছু বলল না। রনি বাঁশঝাড়ের নিচে বসে রইল, অপেক্ষা করল ভোরের আলো ফোটা পর্যন্ত।
জয়া এল না। বিয়ের দিন পুরো গ্রাম সাজানো। চেয়ারম্যান সাহেবের বাড়িতে যেন উৎসবের ঢল। রনি দূর থেকে দেখে জয়ার ঘরের জানালার পাশে একটা সাদা ওড়না উড়ছে, যেন কোনো এক নীরব বার্তা। রনি সেই ওড়নার দিকে তাকিয়ে প্রতিজ্ঞা করল, সে জয়াকে শেষ চেষ্টা করবেই। রাতের বিয়ের মিছিল যখন উঠল, তখন হঠাৎ গুজব রটে, জয়া নেই, জয়া নাকি পালিয়েছে। মফিজ সাহেব তোলপাড় শুরু করলেন। সকালে নদীর ধারে ওর ওড়না, হাতে পরার চুড়ি পড়ে থাকতে দেখা যায়। চারপাশে হই হুল্লোড়। কারো মতে জয়া নদীতে ঝাঁপ দিয়েছে, কেউ বলে পালিয়েছে শহরে, কেউ বলে জয়াকে হয়তো তার বাবার লোকই। কিন্তু রনি জানে, জয়া এমন না। ও আমায় কথা দিয়েছিল, ও কখনো আমাকে না বলে চলে যাবে না। জয়ার সেই আত্মবিশ্বাসী চোখের দৃষ্টি রনির মনে তখনও জলজল করছে। রনি এক মুহূর্ত দেরি না করে নদীর দিকে ছুটল। সে নদীতে ঝাঁপ দিয়ে খুঁজতে নামে। রাতভর খোঁজা হল। রনি পাগলের মতো নদীতে সাঁতরায়, জয়াকে খুঁজতে থাকে, কিন্তু সে আর কখনো ফিরে আসে না। তার শরীরটাও খুঁজে পাওয়া যায়নি। শেষ অধ্যায়, লোককথার চিরন্তন প্রেম। গ্রামের কান্না থামে না। জয়ার রহস্যময় অন্তর্ধান আর রনির আত্মবলিদান, এই দুটো ঘটনা ভাটিপাড়ার ইতিহাসে এক বিষাদের ছায়া ফেলে। চেয়ারম্যান সাহেব নিজের মেয়ের শোকে পাথর হয়ে যান। আজও অনেক বছর পর রাতে যদি কেউ বাঁশঝাড়ে যায়, শুনতে পায় পাতার ফিসফিসানি। গ্রামের মানুষ বলে তারা শুনতে পায়, রনি, আমি তোকে ভালোবাসি, জয়া, তুই ফির আয়। কেউ কেউ বলে চাঁদের আলোয় এক মেয়ে দাঁড়িয়ে থাকে নদীর ধারে, হাতে তার সেই ছোট বাতি, আর একটু দূরে এক ছেলে তাকিয়ে থাকে নীরব, নিঃশব্দে। তাদের মাঝখানে আজও আছে ভালোবাসা, বাঁশপাতার শব্দে, নদীর ঢেউয়ে আর ভাটিপাড়ার লোককথায়। এই ভালোবাসা কোনো প্রাচীর মানেনি, কোনো সমাজের চোখরাঙানিও থামাতে পারেনি। ভালোবাসা যদি সত্য হয়, তার কোনো শেষ নেই। মানুষ হারিয়ে যায়, কিন্তু অনুভূতি থেকে যায়। রনি ও জয়ার গল্প ভাটিপাড়ার চিরন্তন প্রেমের প্রতীক।